itihas Disha চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব school service commission, W B C S, rail, police সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযোগী ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আলোচ্য বিষয় সৈয়দ আহমেদ খান ও আলিগড় আন্দোলন। প্রশ্ন এক, ইন্ডিয়ান মুসলমান গ্রন্থটির রচয়িতা? উত্তর ক অর্থাৎ William hunter. প্রশ্ন দুই, আলিগড় Anglo oriental college স্থাপন করেন? উত্তর গ অর্থাৎ সৈয়দ আহমেদ খান। প্রশ্ন তিন, আলিগড় Anglo oriental college স্থাপিত হয়? উত্তর খ অর্থাৎ আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন চার, আলিগড় কলেজ প্রতিষ্ঠার সময় যে ভাইসরয় ব্যক্তিগতভাবে দশ হাজার টাকা প্রদান করেন? উত্তর গ অর্থাৎ লর্ড নর্থব্রুক। প্রশ্ন পাঁচ, নিচের যে ব্যক্তি ইলবার্ট বিলের বিরোধিতা করেন? উত্তর ক অর্থাৎ সৈয়দ আহমেদ খান। প্রশ্ন ছয়, the loyal Mohammedans of India গ্রন্থ রচনা ও ইউনাইটেড ইন্ডিয়ান প্যাট্রিয়টিক অ্যাসোসিয়েশন গঠন করেন? উত্তর ঘ অর্থাৎ সৈয়দ আহমেদ খান। প্রশ্ন সাত, নিচের যে ব্যক্তি সৈয়দ আহমেদের ধর্মীয় মতাদর্শের বিরোধিতা করেন? উত্তর ঘ উপরের সকলে অর্থাৎ মৌলানা আহমেদ রেজা খান, মোহাম্মদ কাসিম নানতাই, রশিদ আহমেদ গাঙ্গুহি। প্রশ্ন আট, দেওবন্দ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন? উত্তর ঘ অর্থাৎ মোহাম্মদ কাসিম নানতাই, রশিদ আহমেদ গাঙ্গুহি। প্রশ্ন নয়, থিওডর বেক নিচের যে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর গ অর্থাৎ আলিগড় আন্দোলন। প্রশ্ন দশ, হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি, এরা একই সিংহাসনে বসতে পারে না, এদের একজনকে অপরকে জয় করতে হবে, একথা বলেন? উত্তর খ অর্থাৎ সৈয়দ আহমেদ খান। প্রশ্ন এগারো, Syed Ahmad Khan British Indian Association স্থাপন করেন? উত্তর খ অর্থাৎ আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। প্রশ্ন বারো, সৈয়দ আহমেদ খান যার ধর্মীয় মতাদর্শ দ্বারা প্রভাবিত হন? উত্তর ক অর্থাৎ শাহ ওয়ালি আল্লাহ।
প্রশ্ন তেরো, তহজিব অল আকলা পত্রিকা প্রকাশ করেন? উত্তর গ অর্থাৎ সৈয়দ আহমেদ খান। প্রশ্ন চোদ্দ, Syed Ahmad Khan সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তর খ অর্থাৎ আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। প্রশ্ন পনেরো, বিজ্ঞান সমাজ বিজ্ঞানের নানা গ্রন্থ যে ভাষায় অনুবাদ করত? উত্তর ক অর্থাৎ উর্দু ভাষায়। প্রশ্ন ষোলো, অমলেশ ত্রিপাঠী যাকে ভারতের দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা বলেছেন? উত্তর খ অর্থাৎ সৈয়দ আহমেদ খান। প্রশ্ন সতেরো, মজলিস ই নাদওয়াত অল উলেমা নামক প্রতিষ্ঠান গঠন করেন? উত্তর গ অর্থাৎ শিবলি নোমানী। আজকের আলোচনা এখানেই শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।